আসসালামু আলাইকুম, বিডি জবস নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো দুটি খুবই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আর জানাবো এর খুঁটিনাটি সবকিছু। আপনারা যারা একটা ভালো নিরাপদ সরকারি চাকরির খোঁজে আছেন, আজকের এই আয়োজন কিন্তু একদম তাদের জন্যই। দারুণ কিছু সুযোগ অপেক্ষা করছে। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে থাকছে পাসপোর্ট অফিসের নতুন নিয়োগের খবর, এরপরেই আমরা দেখব সেনাবাহিনীতে বেসামরিক পদের বিশাল এক সুযোগ, আর সবশেষে জানাবো কিভাবে এই পদগুলোতে আবেদন করতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই যে খবরটা নিয়ে কথা বলবো সেটা হলো ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের একটা বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু এই সেপ্টেম্বরের চার তারিখে প্রকাশিত হয়েছে, আর সরকারি চাকরি প্রার্থীদের জন্য এটা একটা বিশাল সুযোগ বলতে পারেন। আর সবচেয়ে ভালো খবরটা কি জানেন? এখানে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। মানে সুযোগটা সবার জন্য একদম খোলা।
আচ্ছা, এখন চলুন দেখে নিই সবচেয়ে জরুরি বিষয়টা, মানে কোন কোন পদে লোক নেওয়া হচ্ছে আর কি কি যোগ্যতা লাগবে। এটা ভালো করে জেনে নেওয়া দরকার, যাতে করে নিজের যোগ্যতার সাথে মিলিয়ে ঠিকঠাক পদে আবেদন করা যায়।
এই নিয়োগের একটা দারুণ ব্যাপার হলো, এখানে কিন্তু প্রায় সবার জন্যেই কোনো না কোনো সুযোগ আছে। দেখুন, যারা এসএসসি পাশ করেছেন তারা ক্যাশ সরকার পদে আবেদন করতে পারছেন। আবার এইচএসসি পাশের জন্য কিন্তু ডেটা এন্ট্রি অপারেটর বা অফিস সহকারীর মতো বেশ কিছু পদ আছে। আর যারা গ্র্যাজুয়েট তাদের জন্য তো রেকর্ড কিপার থেকে শুরু করে ষাট মুদ্রাক্ষরিকের মতো বিভিন্ন অপশন তো থাকছেই। তো পদগুলো সম্পর্কে তো জানা গেল, কিন্তু আসল প্রশ্ন হল আবেদনটা করবেন কিভাবে? চলুন এবার আমরা আবেদনের পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে জেনে নিই, যাতে কোনো রকম ভুল না হয়ে যায়। একটা জিনিস কিন্তু মাথায় রাখতেই হবে, সেটা হলো সময়। আবেদন কিন্তু শুরু হয়ে যাচ্ছে চোদ্দই সেপ্টেম্বর সকাল দশটা থেকে, আর আবেদনের শেষ সময় হল অক্টোবর মাসের বিকেল পাঁচটা পর্যন্ত। এই ডেডলাইনের মধ্যেই কিন্তু সব কাজ সারতে হবে। আবেদনের প্রসেসটা কিন্তু খুবই সহজ আর পুরোটাই অনলাইনে। প্রথমে ওদের ওয়েবসাইটে ঢুকতে হবে, সেখানে গিয়ে ফর্মটা পূরণ করতে হবে। আর হ্যাঁ, ফর্ম জমা দেওয়ার পর বাহাত্তর ঘন্টার মধ্যে একটা টেলিটক সিম থেকে ফি জমা দিয়ে দিলেই আবেদন কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, আবেদন ফি নিয়ে একটা ছোট্ট কিন্তু ইন্টারেস্টিং তথ্য আছে। বেশিরভাগ পদের জন্য, মানে প্রথম পাঁচটার জন্য ফি হল একশো বারো টাকা। কিন্তু মজার ব্যাপার হল ছয় নম্বর পদ মানে ষাট মুদ্রাক্ষরিক পদের জন্য ফি কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। এটা বেশ কম। ওকে, পাসপোর্ট অফিসের কথা তো হলো, এবার চলুন কথা বলি আরেকটা বিশাল সুযোগ নিয়ে, আর সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ। এটা কিন্তু অনেকের কাছেই একটা স্বপ্নের চাকরি, তাই না? আর পদের সংখ্যাটা শুনলে অবাক হবেন, মোট আটশো সাতানব্বইটা পদে লোক নেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আটশো সাতানব্বই। এটা কিন্তু সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর মধ্যে একটা।
এই নিয়োগের ব্যাপারে কয়েকটা জরুরি কথা মাথায় রাখতে হবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি পাস সবাই আবেদন করতে পারবেন। আর এটাও কিন্তু সারা দেশের সব জেলার নারী পুরুষ সবার জন্য খোলা। আবেদনের শেষ তারিখটা মনে রাখবেন, ত্রিশে সেপ্টেম্বর। এখন এই দুটো চাকরির বিজ্ঞপ্তির মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা কোথায় জানেন? সেটা হলো আবেদনের পদ্ধতিতে। পাসপোর্ট অফিসের আবেদনটা যেমন পুরোপুরি অনলাইনে, সেনাবাহিনীর চাকরির জন্য কিন্তু আবেদন করতে হবে ডাকযোগে, মানে পোস্ট অফিসের মাধ্যমে। এই বিষয়টা কিন্তু একদমই গুলিয়ে ফেললে চলবে না। যেহেতু সেনাবাহিনীর আবেদনটা অনলাইনে না, মানে হাতে কলমে করতে হবে, তাই এখানে ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো চলুন শেষ অংশে আমরা এটাই জেনে নিই যে কিভাবে কোনো ভুল ছাড়াই ডাকযোগে আবেদনটা জমা দেয়া যায়। ডাকযোগে আবেদন মানে কি? খুবই সহজ। একটা ফর্ম পূরণ করতে হবে, সাথে যা যা কাগজপত্র চেয়েছে সেগুলো যোগ করতে হবে, আর তারপর পুরো সেটটা একটা খামে ভরে পোস্ট অফিসের মাধ্যমে বিজ্ঞপ্তিতে দেওয়া ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। ব্যাস। পাঠানোর আগে একটা ছোট্ট চেকলিস্ট মিলিয়ে নিতে পারেন। এক, ফর্মটা ঠিকঠাক পূরণ করা হয়েছে কিনা। দুই, সব দরকারি কাগজপত্র সাথে দেওয়া হয়েছে কিনা। তিন, দুশো টাকা আবেদন ফি জমা দেওয়া হয়েছে কিনা। আর চার, অবশ্যই তিরিশে সেপ্টেম্বরের আগে যেন এটা পোস্ট করা হয়। একটা কথা মাথায় রাখা ভালো, যেহেতু এটা একটা অনেক বড় নিয়োগ, এর বাছাই প্রক্রিয়াটাও কিন্তু বেশ কয়েকটা ধাপে হবে। লিখিত পরীক্ষা, তারপর ভাইবা, প্র্যাকটিক্যাল টেস্ট আর সব শেষে মেডিকেল চেকআপ। এই সব ধাপ পেরোনোর পরেই কিন্তু ফাইনাল সিলেকশন। তাই প্রস্তুতিটা একদম সেভাবেই নিতে হবে। তো এই যে দুটো বড় সুযোগ নিয়ে কথা বললাম, এর মধ্যে কোন পদটার জন্য প্রস্তুতি নেওয়ার কথা ভাবছেন? এখনই কিন্তু প্রস্তুতির সেরা সময়। চাইলে কমেন্টে জানাতে পারেন কে কোন পদের জন্য টার্গেট করছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।